চমক টিভিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি Hollywood agro and dairy farm. আজকে এই ফার্মে আপনাদের বিভিন্ন প্রজাতির গরু দেখাবো। এখানে ইন্ডিয়ান, নেপালি বিভিন্ন প্রজাতির গরু এখানে আছে। আপনাদের কিছুক্ষণের মধ্যেই নিয়ে যাব দেখানোর জন্য। সুবিশাল এই ফার্মে আপনারা বিভিন্ন জাতের গরু দেখতে পাবেন। কুরবানির জন্য এখানে লালন পালন করা হচ্ছে। গোসল করানো হচ্ছে, আপনারা দেখতে পাইতেছেন। গোসল করালে গরু ভালো থাকে, গরমে গরুর শরীর ঠান্ডা থাকে, তাই গোসল করিয়ে রাখা হয় যাতে গরুর কোনো সমস্যা না হয়। এই গরুগুলোকে দেখাশোনা করার জন্য 10 থেকে 12 জন লোক সার্বক্ষণিক নিয়োজিত থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ঘাস কাটার মেশিন। এর সাহায্যে ঘাস কেটে গরুর জন্য সুস্বাদুভাবে খাবার প্রেরণ করা হয়। খুব সহজেই ঘাস কাটা যায় বিধায় ইলেকট্রিক ঘাস কাটার মেশিন এটি। এখন যে গরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা বেকা শিং, এটি হচ্ছে নেপালি গরু। এই নেপালি গরু দুটো এখানে আছে ফার্মে। নেপালি গরুর সাইজটা একটু ভিন্ন কোয়ালিটি। এর পাশে রয়েছে আপনার ইন্ডিয়ান জাতের সাদা গরু।
ইন্ডিয়ান গরুগুলো এখানে লালন পালন করা হচ্ছে ফার্মে। এই প্রতিষ্ঠানে আসলে আপনারা বিভিন্ন জাতের গরু এখানে দেখতে পাবেন এবং কুরবানির জন্য নিয়ে যেতে পারবেন।
তাই
কত জানিস এই দুটা? দুটা 10 লাখ।
দেখতে পাচ্ছেন গরুগুলোকে কীভাবে স্বাচ্ছন্দ্যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হচ্ছে। নিয়মিত সবসময় পরিষ্কার রাখা হয়, তাই এখানে গরুগুলো সুস্বাস্থ্যের অধিকারী থাকে, কোনো রোগ ব্যাধি হয় না এবং ক্রেতা সহজেই কিনে নিয়ে যেতে কুরবানি স্বাচ্ছন্দ্যভাবে দিতে পারে। এই প্রতিষ্ঠানের গরুগুলা খুব সুন্দর ও যত্ন সহকারে লালন পালন করে বিধায় এখান থেকে গরু কিনে ক্রেতারা স্বাচ্ছন্দ্য বোধ করেন, কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং তারা এই প্রতিষ্ঠানের সকল কার্যক্রম দেখে মনোমুগ্ধ হয়ে যান। এর পরিবেশ, এর খাওয়া দাওয়া, স্বচ্ছন্দ পরিষ্কার দেখে যারা ক্রয় করতে আসে তারাও দেখে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনারাও আসবেন, যারা এখান থেকে এখনও ক্রয় করেন নাই, মুন্সিগঞ্জের শ্রীনগরে আটপাড়া গ্রামে স্থান থেকে আপনারা এই গরুগুলো কিনে নিয়ে যেতে পারেন। তাই দেরি না করে আজই চলে আসুন এই মুন্সিগঞ্জের শ্রীনগরে আটপাড়া ইউনিয়নের সংলগ্ন এই হলিউড অ্যাগ্রো ফার্মে। আজই চলে আসুন।
আপনারা দেখতে পাচ্ছেন যে লোহার পাইপের মধ্যে একটা ব্যারিকেড দেওয়া আছে। এই ব্যারিকেডের মধ্যে আপনার যে গরুটা পছন্দ তা ওই গরুটা এখানে রাখা হয়, যাতে ঘুরে ফিরে গরুটা দেখানো যায়। যারা ক্রেতা থাকে তাদেরকে ব্যারিকেডের মধ্যে গরুটা ছেড়ে তারপর দেখানো হয়।